আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে শেয়ার ক্যাশ থেকে সঠিক নিয়মে উইথড্রটা দিবেন। হ্যাঁ ভাই, নতুন site থেকে আপনারা কিভাবে সঠিক নিয়মে উইথড্রটা দিবেন সেই প্রসেসে কিন্তু আপনাদেরকে দেখাবো। site টা কালকে লঞ্চ হয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু কালকে দিয়ে দিছিলাম, ঠিক আছে। 2025 সালের কিন্তু সেরা একটা WhatsApp স্ক্যানের site. দেখেন আজকে এই শেয়ার ক্যাশে আমার ব্যালেন্সে আছে আপনার 267 টাকা। এটা আজকে আমি লাইভে উইথড্র দিয়ে 2-3 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা রিসিভ করে কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ ভাই, উইথড্র দিলে কিন্তু সাথে সাথে পেমেন্ট করে দেয়, ঠিক আছে। 2025 সালে কিন্তু সেরা একটা WhatsApp স্ক্যানের site. আপনারা বেশি না, 2-3টা WhatsApp স্ক্যান করে রেখে দিলে কিন্তু আপনারা 2-3 দিনের মধ্যে উইথড্রটা দিতে পারবেন। হ্যাঁ ভাই, প্রচুর ইনকাম দিতে আছে নতুন site, তার জন্য কিন্তু, ঠিক আছে। আর উইথড্র দেওয়ার পর পেমেন্ট পাওয়ার পর আপনাদেরকে দেখাবো এই সাইটে কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সকল প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। হ্যাঁ, আপনারা যারা কখনো এই যে WhatsApp স্ক্যানের এই সাইটগুলোতে কাজ করেন নাই, ঠিক আছে, কাজ করতে পারেন না, তারাও কিন্তু আজকের এই ভিডিও দেখে কাজ করতে পারবেন। হ্যাঁ, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একেবারে সকল প্রসেস দেখাবো। হ্যাঁ, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র দিবেন, সকল প্রসেস বিস্তারিত কিন্তু দেখাবো। আজকের ভিডিওটা যদি আপনারা একটু স্কিপ না করে ফুল দেখেন, আপনারা 100% আজকের site থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যারা কখনো না টাকা ইনকাম করেন নাই, তো আগে উইথড্রটা দিই। উইথড্র দেওয়ার জন্য এই যে দেখেন মেইন এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ক্যাশ আউট লেখা, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার একটা ব্যাংক কার্ড সেট আপ করা লাগবে, তার জন্য এই যে অ্যাড নিউ কার্ড এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ব্যাংক কার্ডটা সেট আপ করবেন। এই যে বিকাশ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নগদ আছে, রকেট আছে, উপায় আছে। তো আমি বিকাশে দিব। বিকাশটা সিলেক্ট করার পর কনফার্ম একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমার ব্যাংক কার্ডের নাম্বারটা দিব, তারপর এখানে আমার নামটা দিব। তো আমি এগুলো দিয়ে নেই। তো আমি আমার নাম্বার এবং নাম সবকিছু দিয়ে নিলাম, আপনারা এরকম দিবেন। তারপর এই যে কনফার্ম এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করার পরে এখানে আপনার ব্যাংক কার্ডটা সেট আপ হয়ে যাবে। তারপর এখানে আপনার অ্যামাউন্টটা লিখে নেবেন, আপনার কত পয়েন্ট উইথড্র দিতে চান। এখানে কিন্তু মিনিমাম উইথড্র আপনার 220 টাকা, 220 টাকা হলে কিন্তু আপনি নগদ বিকাশে উইথড্রটা দিয়ে নিতে পারবেন। তো আমি 220 টাকা উইথড্র দিব, তার জন্য 220 টাকার উপর একটা ক্লিক করবো। তারপর এই যে দেখেন নিচে আছে উইথড্রল, এখানে আবার একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আবার কনফার্মে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এই যে দেখেন উইথড্রল রিকোয়েস্ট সাবমিট, হ্যাঁ আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুল ভাবে হয়ে গেছে। তো দেখেন এখন আমার উইথড্রটা আছে কিন্তু পেন্ডিং এ, ঠিক আছে। তো এটা কিন্তু আমার 10-20 সেকেন্ডের মধ্যেই তারা পেমেন্টটা করে দিবে। হ্যাঁ ভাই, উইথড্র দিলে এই সাইটে কিন্তু সাথে সাথে পেমেন্ট করে দেয়। তো দেখেন আমার ব্যালেন্সটাও কিন্তু তারা কেটে নিছে, ঠিক আছে। তো এখন আমরা সকলে পেমেন্ট পাওয়ার জন্য একটু অপেক্ষা করি, তারপর দেখাবো এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সকল বিস্তারিতই থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওতে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এই সাইটে কাজ করার কিছু টিপস দিব আপনাদেরকে ভিডিওর লাস্টে, ঠিক আছে। তো সকলে আমরা একটু ওয়েট করি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার টাকাটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন আমার উপরে কিন্তু নোটিফিকেশনটা চলে আসছে 220 টাকা। যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখেন 220 টাকা, ঠিক আছে। আমি এইমাত্র কিন্তু রিসিভটা করছি। হ্যাঁ ভাই, আমার পেমেন্টটা আসতে কিন্তু হাই গেলে আপনার 15 সেকেন্ড লাগছে, তার মধ্যে কিন্তু আমাকে পেমেন্টটা করে দেয়। হ্যাঁ ভাই, উইথড্র তাদের সিস্টেমটা কিন্তু অটো, আপনি উইথড্র দিবেন 10 সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তার জন্য কিন্তু ভাই 2025 সালে সেরা একটা WhatsApp স্ক্যানার site. তো আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা কিন্তু একেবারে লাইভে দেখালাম। তো দেখেন এখন উইথড্র ডিটেলসটা যদি দেখাই, যে দেখেন এটাও কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখেন সাকসেসফুল, হ্যাঁ আমার উইথড্রটাও কিন্তু সাকসেসফুল ভাবে হয়ে গেছে। তো ভাই এখন আপনারা আশা করি বুঝছেন যে কিভাবে আজকের শেয়ার ক্যাশ থেকে সঠিক নিয়মে উইথড্রটা দিবেন, ঠিক আছে। তো এখন দেখাই আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে বেশি বেশি ইনকাম করবেন। লিংকে একটা ক্লিক করে দিবেন সকলে। হ্যাঁ, site লিংকে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, তার জন্য কি করবেন, এই যে দেখেন স্ক্যান আছে বা মেইন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট খোলার প্রসেসটা আসবে। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, প্লাস ইমেল দিয়েও খুলতে পারবেন। এখানে আপনার ইমেল দিয়ে খুললেই ভালো হয়। তারপর কি করবেন, এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনার ইমেলটা দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি এগুলো ভালোভাবে দিয়ে দিই।
তো আমি জিমেল এবং পাসওয়ার্ড তিনটেই দিয়ে দিলাম। তো আপনারাও ভালোভাবে এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে দেখেন এই যে রোবট টিক মার্কটা উঠলেই আপনারা সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। এটা টিক মার্ক যখন হবে তখন এই সাইন আপে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এরকম প্রথমবার যদি ভাই না হয় সমস্যা নাই, দ্বিতীয়বার হবে। হ্যাঁ, প্রথমবার একটু সমস্যা দেয়, তারপর আবার আপনারা একটু ওয়েট করবেন। এগুলো সবই এরকম থাকবে, কিন্তু আপনারা এখানে একটু ওয়েট করবেন। এটা আবার যখন এই যে ভেরিফিকেশন এটা টিক মার্ক উঠবে তখন সাইন আপ একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করি। তো এটা টিক মার্ক উঠে গেছে। তারপর এই যে দেখেন এটা কিন্তু সাকসেসফুল ভাবে হয়ে গেছে, ঠিক আছে। আবার ওই সাইন আপে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা সাকসেসফুল ভাবে হয়ে যাবে। তো আশা করি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটা বুঝাইতে পারছি। তারপর এখানে দেখেন এখানে আপনার মেইন কাজ হচ্ছে WhatsApp স্ক্যান করতে হবে, সেটাও দেখাবো কিভাবে করবেন, সমস্যা নাই। তারপর এখানে দেখেন আপনারা পার রেফারে কিন্তু ৮০ টাকা করে পাবেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন আপনার Whatsapp এ অ্যাক্টিভ বোনাস আছে। এই যে আমি আপনাদেরকে ডিটেলসটা যদি পড়ে দেখাই, এই যে দেখেন আপনার যদি আজকের সাইটে, ঠিক আছে, আপনার 5টা ফ্রেন্ড invite করেন, এখানে হচ্ছে আপনার invite অ্যাক্টিভ বোনাস, এখানে আপনার 5টা যদি invite করেন তাহলে 40 টাকা পাবেন। তারপর এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখানে দেখেন আপনার WhatsApp অ্যাক্টিভ বোনাস আছে। এখানে যদি আমি একটু আপনাদেরকে ডিটেলসটা দেখাই, এখানে দেখেন আপনার যখন একটা WhatsApp স্ক্যান করবেন, বেশি না ভাই, একটাও যদি করেন তাহলে কিন্তু এই যে দেখেন 12 টাকা, 9 টাকা, 6 টাকা, 5 টাকা, 5 টাকা, প্রায় 30-40 টাকার মতো এটা একদম ফ্রিতে কিন্তু 1-2 দিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভাই কেউই মিস দিয়েন না। তারপর এখানে আরো বোনাস আছে ভাই, প্রচুর বোনাস। এখানে আপনারা যদি একটা নাম্বার স্ক্যান করেন তাহলে 12 টাকা পাবেন, 3টে করলে 28 টাকা, 8টা করলে 62 টাকা, 25টা করলে 165 টাকা, ঠিক আছে। এগুলো ভাই আপনারা দেখে নেবেন ভাই। আজকের সাইটে আপনার বেশি না, যদি 2-3টাও নাম্বার স্ক্যান করে 24 ঘন্টা রেখে দিতে পারেন, আজকের site থেকে কিন্তু উইথড্র দিতে পারবেন ভাই, সেই লেভেলের আর্নিং দেয়। তো এখানে আপনার কিভাবে WhatsApp স্ক্যান করবেন সেইটা দেখাই। এই যে স্ক্যান নামে একটা অপশন, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার দুইটা অপশন আসবে। এখানে যদি দেখেন নিচেরটা লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। নিচেরটা এখানে ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা লিখে দিবেন। আপনি যেই WhatsApp টা এখানে স্ক্যান করতে চান, বসাইতে চান, সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তো আমি আমার নাম্বারটা অ্যাড করে দিই, বসাই দিই। তো আমি আমার নাম্বারটা বসাই দিলাম, আপনারাও ভালোভাবে আপনার নাম্বারটা ভালোভাবে বসাই দিবেন। তারপর এই যে দেখেন গেট কি, এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। গেট কি এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে 8টা কোড দিবে এবং আমাদের Whatsapp এ মেসেজ আসবে, সেইখানে কিন্তু এইটা বসানো লাগবে। তো আমরা সকলে একটু ওয়েট করি। তো ওয়েট করার পর দেখেন 8টা কোড দিছে, প্লাস আমাদের Whatsapp এ কিন্তু মেসেজটা চলে আসছে, ঠিক আছে। এখন এই 8টা কোডে কিন্তু আমাদের Whatsapp এ বসানো লাগবে। তো আমরা কি করবো, এই যে মেসেজের উপর একটা ক্লিক করে দিব। মেসেজের উপর ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবো। তারপর এই যে ইউজ মোবাইল ডাটা এখানে ক্লিক করবো। তারপর ফোনের যে পারমিশনগুলো চাই এগুলো দিয়ে দিব। তারপর কি করবো, এই কোডটা এখানে দেখে দেখে বসাবো। এখানে দেশে কি দেখেন, এখানে দেশে আপনার 8টা 8টা 8, ঠিক আছে। তো আমরা 8টা 8 এখানে লিখে দিলাম। তো এই যে দেখেন আমরা 8টা 8 কিন্তু লিখে দিলাম। তো আপনারা এরকম লিখে দিবেন, আপনাদের যা কোড দিবে। দেওয়ার পর এখানে একটু লোডিং নিবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের নাম্বারটা ওইখানে সাকসেসফুল ভাবে বসে যাবে। তারপর আমি বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো, ওকে। তারপর দেখেন এই যে নাম্বারটা কিন্তু এখানে বসে যাবে। তো আমরা এখন আবার সাইডে চলে যাবো। সাইডে চলে যাওয়ার পর এখানে দেখেন আমরা এখান থেকে একটু ব্যাক দেবো, যে আমরা নাম্বারটা বসাইছি সেইটা কোন জায়গায় দেখবো। তো সেটা দেখার জন্য আমরা আবারও ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর এখানে দেখেন এখানে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট খুললে ভাই সাথে সাথে 20 টাকা পেয়ে যাবেন, সেটা তো দেখানো হয় না। তো 20 টাকা পাওয়ার জন্য এই যে দেখেন গেট এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। নিউ ইউজার রিওয়ার্ড মানে 20 টাকা অ্যাকাউন্ট খুললেই বোনাস পাবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন 20 টাকা কিন্তু একদম ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তো এখন দেখাই কিভাবে এই যে নাম্বারটা যে অ্যাড করলেন সেটা দেখবেন কোন জায়গায়। দেখেন সেটা দেখার জন্য কি করবেন, এই যে দেখেন এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্ট লিস্ট, ঠিক আছে। এখানে দেখেন আপনার লেখা আছে আপনার অ্যাকাউন্ট লিস্ট। তো আপনার কি করবেন, এই যে অ্যাকাউন্ট লিস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার যে কটা নাম্বার অ্যাড করছেন সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এই যে দেখেন এইমাত্র যে আমরা নাম্বারটা অ্যাড করছি সেটা কিন্তু এখানে শো শো করছে। প্লাস দেখেন এইটা এখন 1 মিনিট হয়েছে আপনার অনলাইন টাইম, ঠিক আছে। আর এখানে দেখেন আমাদের রিওয়ার্ড মানে 1 টাকা এখন পর্যন্ত আর্নিং হয় না, 00 টাকা, ঠিক আছে। এখানে আপনার 24 ঘন্টা কিন্তু অনেক টাকা ভাই আর্নিং হয়ে যাবে। হ্যাঁ ভাই, পুরোই মাথা নষ্ট কিন্তু site. তো এরকম আপনারা আনলিমিটেড যত নাম্বার পারেন স্ক্যান করেন তত টাকা, ঠিক আছে। তারপর এরকম স্ক্যান করে উইথড্রটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার কিন্তু বোনাসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে বোনাসগুলো আপনারা দেখে নেবেন যে কিভাবে পাবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি ভাই, সেই লেভেলের কিন্তু কোপ দিতে পারবেন আজকের site. তো কেউ মিস দিয়ে না, উড়ো দুরো কাজ করতে থাকবেন।